দেখো, হ্যালো, গুড মর্নিং। দেখো ঠান্ডা পড়ে জবা ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। এই দেখো, এটা তো একদমই ছোট। গরমে কত বড় হয় আর শীতে কতটুকুন হয়ে গেছে দেখো। আর এই যে ছাদে এই চাপা গাঁদা ফুলগুলা একটা গাছে একদম অনেক ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাবো। ছাদে ক্যামেরাটা নিয়েই যাওয়া হচ্ছে না। এই যে দেখো, প্রতিদিন 4টে 5টা করে তোলা হয়, তবুও গাছের ফুলগুলো একদম গাছ ভর্তি আছে। আর হলুদ গোলাপ ফুল ফুটেছে, পাপড়িগুলো তুলে এনেছে। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। এই দেখো, এই চন্দ্রমল্লিকাগুলো প্রতি বছরই আমাদের ফোটে ছাদে। ওই এগুলো অনেক ফুটেছে, তো এগুলো দিয়ে গোপালের মালা করলে খুব সুন্দর হয়। এগুলো দিয়ে গোপালের মালা করলে খুব সুন্দর হয়। আর নীলকণ্ঠগুলো ঠান্ডার জন্যেই নাকি একদম মানে ছোট্ট হয়ে গেছে, মানে পুরো ফুলটা মানে কি হয় না, যে যখন বেলা হয়ে যায় তখন পুরো ফুলটা একদম মেলে যায়, এখন একদম ছোট হয়ে আছে। তো সকালবেলায় তো পুজো হয়, সকালবেলা ফুল তুলতেই হবে। আসলে কি ঠান্ডার সিজনে মানে একমাত্র গাঁদা ফুল ছাড়া কোনো ফুলেরই মানে উন্নত নেই।
এখন বাজে 7:15 আর আজকে হচ্ছে বুধবার। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন স্নান করে চলে এসেছে, এই যে রান্নাও শুরু করে দিয়েছে। বোন কি রান্না হলো?
যে বড়ি ভাজলাম, বেগুন ভাজলাম, এখন সবজির ঝোলটা করলেই হয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে রান্না আজকে একদম সিম্পলের মধ্যেই, তাই না?
হুম। হুম।
আর এইদিকে হচ্ছে বোন এদিকে এগুলো করছে, মানে বড়িটাকে ভেজে নিচ্ছে, ওইদিকে অন্নটাও হয়ে গেছে, তাই না?
হুম।
অন্ন হয়ে গেছে। আর এই বাকি বড়িটা ভেজে নিলে তারপরে সবজির ঝোলটা করে নেবে। আর এদিকে আমাকে জল দেবে, সেটাই ব্যবস্থা করছে, ঠিক আছে? জল ভরে দেবে, গরম জল করে নিয়েছে, জল ভরে দেবে। শীতের দিনটা এমনই যে গরম জল ছাড়া কিছু করাই যায় না। স্নান করতে গরম জল, খেতে গরম জল, তারপরে ব্রাশ করতেও গরম জল, মানে উষ্ণ গরম জল। কারণ কি আমাদের এমনিতেই ঠান্ডা লাগা ধাত আছে আর প্রচণ্ড উইক শরীর। ডাক্তারবাবুই বলেছে যে ঠান্ডাটা চট করে ওদের লেগে যাবে, তো সেই জন্যই একটু মানে নিয়ম করে চলা, তার মধ্যেও তো লেগে যায়। কি করব বলো, আজকে সব মানে ভোরবেলা উঠে দেখছি গা হালকা একটু গরম হয়েছে, তো এরকম করে আমাদের মেনে চলতে হয়। তো এদিকে দেখো সবজির ঝোলটা বসিয়ে দিয়েছে। আজকে মূলো, ওলকপি, নতুনের মধ্যে ওলকপিটা নতুন এনেছে, সিম, বটবটি, বেগুন, আলু সব কিছু দিয়েই। ওইদিকে অন্নটা বসিয়ে দিয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, মশলাটা করে নেবে। এদিকে ব্রাশটা রেখেছিল, তো ব্রাশ আমি নিয়ে নিলাম। আর দেখলেই মা গরম জল বোতলে ভরে দিয়েছে, তো উষ্ণ গরম জল, সেটাই বোতলটাও আমি নিয়ে নিলাম। তো এখন যাব, ব্রাশ করে আসব। আর মা বলছে যে বাবা তোমার জলটাও রেখে দিলাম, এসে জল খেয়ে নিও। তাই বললাম ঠিক আছে। আর আজকে সবজির ঝোলটা এত টেস্ট হয়েছিল, অনেক রকম সবজি পড়েছিল তো সেই জন্য। আর একটু লাস্টে টমেটোও দিয়েছে। এই সবজির ঝোলটা একমাত্র শীতেই কিন্তু বেশি ভালো লাগে, মানে মাসকলাইয়ের বড়ি দিয়ে। আর এদিকে দেখো মশলাটাও দিয়ে দিল, আদা জিরে লঙ্কা বাটা, আমাদের এই মশলাটাই দিয়েই রান্না করে, কারণ অন্য কোনো মশলা আনাও হয় না সেভাবে। আর এটাতেই অনেক টেস্ট মনে হয় আমাদের, তো সেই জন্যই আর কি এইভাবে রান্না করে। আর তোমরাও কিন্তু অনেকেই এই রান্নাগুলো খুবই পছন্দ করো, সেই জন্য যতটা পারি তোমাদের সাথে রান্নাবান্নাটাও মানে আমাদের আমরা যাই খাই না কেন তোমাদের সাথে আর কি শেয়ার করি। মায়ের সাথে একটু যাচ্ছি কাকিমাদের দোকানে, তেল আনতে হবে না মা? তেল আনতে হবে। আওয়াজ দেখেছো? তো একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম, নিয়ে হচ্ছে আজকে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। মা যে গাড়িতে বসিয়ে দিল, বোন তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো এখন কাকিমাদের দোকান থেকে আসবো, তারপরে খাবার খাবো। মানে কাকিমাদের দোকানে আগে যাই, গিয়ে জিনিসটা নিয়ে আসি, আর তারপরে হচ্ছে মা খেতে দেবে। রান্না বান্না সকালেই হয়, তোমরা তো জানোই। ভাই সোনার ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর রৌদ্র উঠেছে, বেশ রৌদ্র উঠেছে। তো চলো যাই বাইরে। তো এই যে মা গেটটা খুলে দিয়ে আসলো, কিছুটা খোলা ছিল আর কিছুটা খুলে দিয়ে আসলো। চলে এসেছি কাকিমাদের দোকানে, মা ওই যে জিনিসগুলো নিচ্ছে। আর দেখো সংসারে টুকিটাকি কিন্তু অনেক জিনিস লাগে, মানে এটা আনতে ওটা বাড়ন্ত হয়ে যায়, ওটা আনতে এটা বাড়ন্ত হয়ে যায়। তো সেই জন্য কাকিমাদের দোকান হওয়াতে এই যে দেখো মায়ের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য হচ্ছে কাকিমাদের দোকানে এসে যেহেতু বাড়ির কাছে নেওয়া মানে খুব সুবিধা হয়। তো জিনিস নিয়ে আর বাড়িতে যাইনি, রোদ্রে থাকতে যে কী ভালো লাগে, বাড়িতে তো এক ফোঁটাও রৌদ্র আসে না। তাই এই যে রাস্তায় বেরিয়েছি যখন, ভাবলাম যে একটু রোদ্রে কিছুক্ষণ বসি, কারণ রোদ্রে বসলে দেখবে এত ভালো লাগে। মা বলছে যে রোদ্রে খুবই ভালো লাগে, মাও রোদ্রে থাকার সময় পায় না, কারণ সংসারের কাজে সেইভাবে সময় পায় না আর কি। তো এইখানে কিছুক্ষণ বসবো, বসে তারপরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলে এসেছি বাড়িতে। এই যে দেখো একটা মানে স্টিলের শোভাগুলো যে হয় না কড়াই মাজা, সেটা নিয়েছে, তেল নিয়েছে দু জায়গাতে, কারণ শীতের দিনে তেল আমাদের এটা মানে লাগে, গায়ে মাখতেও লাগে। আর বিস্কিটের প্যাকেট নিয়েছে, আর একটা সলাইয়ের মানে বাক্স নিয়েছে।
খেতে বসে পড়েছি, মানে দোকান থেকে এসে একটু রোদ্রে ছিলাম, রোদ্রুতে থেকে চলে এসেছি। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা আর মাসকলার বড়ি দিয়ে সবজি দিয়ে ঝোল। তো খাবার মানে খাওয়াও শুরু করে দিয়েছি। থাকে কি বলবো তোমাদের।
একটু রেস্ট নিয়ে তারপরে স্নান করে এই যে দেখো আজকে তোমাদের আমাদের বাগানের ছাদ বাগানের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আকাশ, সবুজ গাছপালা আর এই যে গাছগুলো। তো এই যে দেখো এটা হচ্ছে বেলি ফুল গাছ, এই গাছটা নতুন এনেছে, বেশ ভালো হয়েছে গাছটা। আর এই গাছটার কথা তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখলে এই গাছের সম্বন্ধে তোমাদের কয়েকটা কথা জানাবো, তোমরা শুনলেই বুঝতে পারবে। দেখো এই গাছটায় বেশ ফুল ফুটেছে, একদম চাপা গাঁদা ফুল, কি ভালো লাগে না। এত যত্ন করে যখন এই গাছগুলো ফুল দেয় সত্যি তখন এই মানে তখন কষ্টটা মনে পড়ে না, যে যাই হোক কষ্ট করে যখন মানে গাছটাকে যত্ন করা হয়েছে, ফুল ফুটলে মনটা ভরে যায়। দেখো দেখতে এত ভালো লাগছে, অনেক কয়েকটা তোলাও হয়েছে, পুজোও দেওয়া হয়ে গেছে, না হলে তো পুরো গাছ একদম মানে ঝাঁকিয়ে ফুল ছিল আর কি। তো যাই হোক এই যে দেখো ভালো লাগছে, কালারটাও বেশ ভালো হয়েছে। আর ফুলগুলো এত সুন্দর, রোজই তোলা হয়, দু চারটে করে রোজই তোলা হয়, বাবাও নিয়ে আসে, কিন্তু তবুও ওই যে টাটকা গাছের ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে, তাই না? তো মিশিয়েই আর কি পুজো দেয়। তো এই গাছটা দেখলে একমাত্র মনটা শান্তি। আর বেলি ফুল তো এখন দেবে না, বেলি ফুল আরও কিছুদিন পর ফুটবে আর কি, এখন বেলি ফুল ফোটে না। আর এদিকে হচ্ছে নয়নতারা। আর এই যে দেখো এই মানে টবগুলো এইভাবে রাখা হয়েছে। ওই যে বাবা দুটো নতুন গাছ এনেছিল না, এইখানে একটা আর এইখানে, কিন্তু গাছগুলো না মানে সেইভাবে কিছু বাড়লো না। আর এটা ওই যে বাবা একটা মানে নিয়ে এসেছিলো, এই ফুল গাছটা এমনি একদিন নিয়ে এসেছিলো গাঁদা ফুল, তোমাদের শেয়ার করেছিলাম, সেটার হচ্ছে ফুল অনেক বড় হয়েছে। আর এই যে হচ্ছে এটা হলুদ গোলাপ ফুল, তো হলুদ গোলাপ ফুলে একটা গোলাপ ফুল ফুটেছে আর কড়ি বেরিয়েছে, যেটা ফুটবে কয়েকদিনের মধ্যেই ফুটবে। তো গোলাপ ফুল গাছটা না এই ঠান্ডা পড়ে ফুলগুলো একটু বড় হচ্ছে, আর অনেক কড়ি এসেছে, ডালগুলো কেটে দিয়েছে। আর এটা কি গাছ অবশ্যই তোমরা জানিও, এটা কি লেবু গাছ নাকি এটা বাদামি গাছ? এই গাছটা না বুঝতে পারছি না কি গাছ। আর এই গাঁদা ফুল গাছটা অতটা সুন্দর হয়নি। আর এটা হচ্ছে লাল গোলাপ, লাল গোলাপটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে ঠান্ডা পড়ে, কারণ সিজনের ফুল মানে গোলাপ ফুল ঠান্ডাতেই বেশি বড় হয়, গরমে কিন্তু একদমই ছোট ছোট হয়। এখানে কড়িটা মানে ফুটবে আর কি, এখানেও একটা কড়ি আছে, এই যে দেখো।
এটা হচ্ছে লাল গোলাপ, এই গোলাপটাও বেশ ভালো লাগে। আর গোলাপ ফুল আমার সব ফুলই প্রিয়, কিন্তু গোলাপ ফুল আমার বেশি একটু প্রিয়। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে এটা এনেছিল, এটা অনেক করেই এসছে, তো এটাও ফুটবে, এই গাঁদা ফুল গাছ আর কি বাবা নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে অপরাজিতা। তো সেই গাছটাও এখানে আছে। অপরাজিতা ফুলও ফোটে দু চারটে করে, নীলকণ্ঠ যাকে বলে আর কি, অনেকে অপরাজিতা ফুলও গাছও বলে আর কি। তো যাই হোক, কেমন লাগলো?
সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো আমাদের চা চলে এসেছে, চা মুড়ি। সন্ধ্যাবেলা এই টিফিন করব। আর শীতের দিনে ধোঁয়া ওঠা গরম গরম চা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর এই গরম গরম চা খেলে দেখবে একটু হলেও ঠান্ডা কিন্তু বেশ কম লাগে। তো আমি একটু কম চাই খাই, তো সেই জন্য আমার কাপে একটু চা কম, দেখতেই পাচ্ছ। মা আমাকে দিয়ে দিল মুড়ি আর চা, তো এটা টিফিন করে নিব। আর আজকে না সন্ধ্যাবেলার বাইরে যাইনি, দুদিন একটু বাইরে গিয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। ঘরে থেকে বাইরে ঠান্ডাটা না মানে কি আরও বেশি, হ্যাঁ মানে ঠান্ডা লেগে যাচ্ছে।
ঠান্ডা লাগে যাচ্ছে ওইভাবে বাইরে যাওয়া।
কালকে দেখছি রাত্রিবেলা শুয়েছি, মানে আমার গলা ব্যথা করছে আর মনে হচ্ছে কি জ্বর এসেছে।
আমি যাবো না, আমি দুপুরবেলা করে হাঁটবো।
জ্বর আসলে মানে যেমন মনে হয়, তো মা বলছে সন্ধ্যাবেলা আর বেরোবো না, সন্ধ্যাবেলা বেরোলে ঠান্ডা লেগে যাচ্ছে, মায়েরও লাগে আমারও লাগে ঠান্ডা। আর ঘরে আমাদের অতটা ঠান্ডা মানে ঠান্ডা আছে, ঠান্ডা নেই বললে ভুল, কিন্তু বাইরের তুলনার থেকে মানে বাইরে থেকে ঘরের ঠান্ডাটা তাও মানে থাকা যায়, এই একটা শার্ট পরলেই তাও চলে, কিন্তু বাইরে গেলে মানে ভারী কিছু না পরলে চলে না। এত দিন কষ্ট করার পরে, মানে এক বছরের মতো কষ্ট করার পরে আজকে হাতে এত সুন্দর ফুল পাচ্ছি, সেটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার, তাই না? খুব খুশি। বলো তো কেন? দুপুরবেলা আজকে তোমাদের আমি ছাদ বাগানটা ঘুরিয়ে দেখিয়েছি। তো একটা গাছ আছে যেটা তো অনেক অসংখ্য গাঁদা ফুল ফুটেছে, তাও আবার চাপা গাঁদা ফুলটা। মানে গেল বছর থেকে গাছটাকে মা অল্প অল্প করে জল দেয়, কিন্তু কোনো ফুল ফোটে না। তো মা এই বছর ভেবেছিল, মানে এত মানে দেখো একটা কথা কি, সংসারের কাজ মানে সেরে গাছ মেনটেন করা, তার মধ্যে মায়ের তো ব্যথা তোমরা তো জানোই, মানে মা যে কত কষ্ট করে, কারণ কি বলতো, নিজের গাছের ফুল দিয়ে পুজো দেওয়া আর কেনা ফুল দিয়ে পুজো দেওয়ার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। হয়তো ফুল কিনতে পাওয়া যায়, গাঁদা ফুল, আর সব রকম ফুল তো পাওয়া যায় না। তো মা ভাবে যে ঠাকুরের জন্য একটু নিজের গাছের যদি ফুল, টাটকা ফুল তুলে ঠাকুরের চরণে দেওয়া যায়, তাহলে কিন্তু তার মতো আনন্দ নেই। সেই জন্য মা এত কষ্ট করে মানে আমাদের মেনটেন করে, সংসারটাকে মেনটেন করে, এত কষ্ট করে গাছগুলোকে মানে যত্ন করে, গাছে জল দেওয়ার থেকে শুরু করে গাছগুলো যত্ন না করলে কিন্তু গাছ তোমাদের কিছুই দেবে না, হ্যাঁ মানে কিছুই দেবে না।
ডাল ছাড়তে হয়।
তো এবার হচ্ছে
গেল বছর থেকে মা সেই গাছটাকে কন্টিনিউ জল দিয়ে দিয়ে মা এবার একদম মানে কি বলবো যে মা ভাবছে যে একটা ফুলও যখন ফুটছে না তাহলে কোনো দরকারই নেই, গাছটাকে উঠিয়ে ফেলে দেওয়াই ভালো। তার কিছুদিন পরে দেখে অল্প অল্প কুড়ি আসা শুরু হয়েছে, আর এখন সেই গাছটা অসংখ্য মানে ফুল ফুটেছে। আর সব থেকে ভালো লাগছে যে চাপা গাঁদা ফুল হলে আরও ভালো লাগে, জানো তো। মানে সেটা অনেক বছরের কথা, অনেক বছর মানে আগের কথা। আমাদের একটা মানে রান্নাঘর ছিল, মানে রান্নাঘর বলতে আমাদের সর্বপ্রথম গোয়াল ঘর ছিল, গরু ছিল। তো সে তখন হচ্ছে গরু বিক্রি করে দেওয়ার পরে তা এক গোয়াল ঘরটা যখন পড়েছিল তখন গোবর সারটার ছিল, তো তো মানে সেই জায়গাতে গাঁদা ফুলের চারা হয়েছিল। মানে আপনা আপনি না মা মানে বীজ ফেলেছিল সেটা আমার জানা নেই, কিন্তু বিশ্বাস করবে না এক একটা গাঁদা ফুল এত বড় সাইজ, মানে এত বড় বড় গাঁদা ফুল। হ্যাঁ, মানে ছাদেও হয়েছে, মানে ছাদের থেকেও বড়, মানে ছাদে যে গাঁদা ফুলগুলো তোমরা দেখলে ওটার থেকেও বড় হয়েছিল, অনেকটা বড় হয়েছে।
ছাদেও একটা হয়েছে মা। না, মা বললো একটা গাছের বলে অনেকটা বড় হচ্ছে।
মানে যেটা বাবা কিনে এনেছে না, সেই ফুলের সাইজটা একটু বড়।
হ্যাঁ।
তো সেই মানে জায়গাতে, মানে গোয়ালঘরের এই জায়গাতে অনেক গাঁদা ফুলের গাছ হয়েছে। আর সেই মানে ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, মানে লাইফের ফার্স্ট। মানে ফুলগুলো তোমাদের মানে দেখলে, আর ওই ফুলটার কালার ছিল সর্ষের ফুল, হলুদ একটা আছে না, সেই হলুদ সর্ষের ফুলের কালারটা ছিল সেই ফুল গাছের। তো মানে এত সুন্দর ফুল, আর মা তুলে তুলে পুজো দিত। আমার মায়ের পুজো দেওয়ার মানে ইয়েটা না সেটা ছোটো থেকেই। তো কত সুন্দর ফুল ফুটতো, কিন্তু একবার সরস্বতী পুজোতে সেই ফুলগুলো মানে চুরি হয়ে যায়, মানে আমরা শুয়ে পড়ি। আর তখন না আমাদের বাড়ি ঘেরা ঘাড়া কিছু ছিল না, খোলামেলা ছিল, জানি না কে নিয়েছে, মানে গাছে একটাও ফুল ছিল না। তো খুব একটা খারাপ লাগে, এত কষ্ট করে গাছ যত্ন করার পরে যদি ফুল না থাকে, চুরি হয়ে যায়, বিশেষ করে সরস্বতী পুজোতে, তার মতো দুঃখ নেই। তো যাই হোক, কিন্তু সেও তো
তারপরে একটা কি যেন খুব গন্ধ ছিল, সাদা সাদা ফুল, কি ফুল যেন ছিল ওটা? গন্ধরাজ, হ্যাঁ।
গন্ধরাজ, গন্ধরাজ গাছ ফুল প্রচুর ফুল দিত, গন্ধরাজ ফুল গাছ তো এখন দেখাই যায় না।
ওই গাছটাতে প্রচুর ফুল দিত। হুম।
তো যাই হোক, সেও তো পুজো করবে ঠিকই আছে, বললে মানে পুরো গাছ একদম একটা ফুলও নেই।
গাছ, সব গাছ নষ্ট করে দিয়েছিল।
হ্যাঁ, তো গাছগুলো ভেঙে ফেলেছিল। তো যাই হোক, সেটা একটা কষ্টের। তো মা বাড়িতে দু একটা ফুল লাগায় যাতে পুজো দেওয়া যায়। আর টাটকা ফুল দিয়ে পুজো দিতে হয়তো বলবে তাহলে গাঁদা ফুল যে কিনে নিয়ে আসো ওটা কি টাটকা না? হ্যাঁ, টাটকা হলেও সেটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি না। আর হচ্ছে বাবা নিয়ে আসে, কারণ মা অল্প ফুল দিয়ে পুজো দিতে মায়ের ভালো লাগে না, বাবা নিয়ে আসে প্রায় দুদিন একদিন পরপরই নিয়ে আসে, আর আমাদের ফ্রিজে রেখে রেখেও পুজো দেওয়া যায়। তো যাই হোক, এই কষ্টের ফল মানে এই ফুলগুলো, মানে এত সুন্দর পুরো টব ভর্তি ফুল, পুরো গাছ ভর্তি ফুল।
আর ঠান্ডা পড়ে না গোলাপ ফুলের সাইজটা বড় হয়েছে।
হ্যাঁ, আর ঠান্ডা পড়ে গোলাপ ফুলের সাইজটাও অনেকটা বড় হয়েছে। আর আগে তো আমাদের গোলাপ ফুল আরও দুটো গাছ ছিল, সেটা তো আমরা জানতাম না, যে তোমাদের জন্য আমরা জানতে পেরেছি যে গোলাপ ফুল গাছটাকে কিভাবে মানে যত্ন করলে কিভাবে ফুল দেবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ফুলগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর জানো তো, তোমাদের না দুই একের মধ্যেই আমি একটা কথা শেয়ার করব, কারণ কি বলো তো, তোমাদের সাথে আমার কথা শেয়ার করলে না তোমাদের যে বুদ্ধিগুলোর আমার অনেকটা হেল্প হয়। তো আমার মানে ভাবছি এটা নিয়ে আমি একটু চিন্তাও করছি, তো আমি তোমাদেরকে জানাবো, দেখি কবে বলি, হয়তো কালকেও বলতে পারি, ঠিক আছে। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিছানায় উঠে পড়বো। মায়ের ওইদিকে বাসন মাজাও কমপ্লিট। আর ঠান্ডার দিনে না এই বাসন মাজা আর স্নান করা, জলের কাজ করা খুবই কষ্ট, মানে কষ্টকর।
মানে এই বিষয়টা যেটা তোমাদেরকে জানাবো, এই বিষয়টা নিয়ে আমরা চিন্তায় আছি, মানে জিনিসটা খুব দরকার, কিন্তু সেটা কীভাবে নিব।
চিন্তায় আছি একটা দরকার, হ্যাঁ কিভাবে করলে সুবিধে হয়, কিংবা তোমাদের কাছে অনেক সাজেশন আমি পাই।
হুম।
আজ অবধি আমি আমার যতটুকুনি তোমাদের দেখো, আমি কিন্তু আমার লাইফে দুঃখটা তোমাদের সাথে বেশি শেয়ার করি না, কারণ কম বেশি লাইফে সবার জীবনেই দুঃখ কষ্ট আছে, তবু তোমরা আমাকে অনেকে ভালোবাসো খুবই। তো তোমাদের কাছে সাজেশন মানে তোমাদের কাছে বললে নিশ্চয়ই তোমরা আমাকে একটা মানে বুদ্ধি দেবে যে তুমি এটা করো কিংবা এটা করা উচিত। তো সেটাই আর কি তোমাদের কাছে বলবো। আর বোন এদিকে বিছানা ঠিক করে নেবে। কালকে জানো তো মোটা কম্বলটা বের করে ভীষণ ভালো হয়েছে, কালকে রাত্রে আর এক ফোঁটাও ঠান্ডা লাগেনি। কারণ কি বলতো, রাত্রিবেলার দিকটা আর হচ্ছে সকালবেলার দিকটা ভীষণ ঠান্ডা পড়ে, আর দুপুরের দিকটা ঠান্ডা পড়লেও সেটা মানে তাও মানে ইয়ে করা যায়, কিন্তু না আমার স্নানের পরে খুব ঠান্ডা লাগে, মানে পুরো গা কাঁপে আর কি চান করার পরে। আমার শীতের মধ্যে এই সমস্যাটা আছে যে হ্যাঁ, হচ্ছে গেল বছর একটা বোন আমাকে রুম হিটার মানে পাঠিয়ে দিয়েছিল, তো ওটা মানে পারা হয়নি, ওটা পারতে হবে।
রুম এবার বের করা হয়নি এখনো।
রোজ ভাবি যে ওটা পারবো পারবো, কিন্তু হয় না, মানে ওপরেই আছে, মানে আলমারির ওপরেই আছে, সেটা ভাবছি কালকেই পারবো। তাহলে কি বলতো, ঠান্ডা চান মানে স্নান করে আসার পরে ওটা চালিয়ে দিলে ঠান্ডাটা আর লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।